নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন এবং শীতকালটা দারুণ কাটাচ্ছেন, তাই না? এই সময় শীতকালে যে তালশাঁস পাওয়া যাবে এটা তো জাস্ট ভাবাই যায় না। যাই হোক, আমি কটা তালশাঁস নিয়ে এসেছিলাম, তো খেতে বেশ ভালো ছিল। কর্ণাটকে যদিও খুব একটা ভালোভাবে শীত পড়ে না, তাই আমরা খুব একটা ভালোভাবে শীত উপভোগ এখানে করি না। তো যাই হোক, এই সময় তো বাইরে ঘুরতে যাওয়াই যায়, তাই বাইরে ঘুরতে যাওয়ার সময় যদি সঙ্গে বাচ্চা থাকে, মাথায় একটাই চিন্তা থাকে যে খিদে পেলে তাকে কি খেতে দেব। তো আমি নর্মালি বাচ্চাকে কোথাও নিয়ে গেলে সঙ্গে যে খাবারগুলো করে নিয়ে যাই তারই মধ্যে একটি রেসিপি এটা। যদি আমার ছেলে কিন্তু ছানা খেতে পছন্দ করে না, কিন্তু আমি এটা দিলে কিন্তু ও খুব ভালোভাবে এবং এনজয় করে এটা খায়। শুধু বাচ্চা কেন, সবাই এটা খেতে পারে। তার জন্য যেটা করতে হবে, প্রথমে ছানা নিতে হবে। তো আমি এখানে লেবু দিয়ে দুধ কাটিয়ে ছানা করে নিয়েছি এবং ছানাটাকে কিন্তু খুব বেশি জল ঝরানোর দরকার নেই, একটা হালকা জল ঝরালেই হবে, কিন্তু ছানার জলটাকে ফেলে দিলে কিন্তু চলবে না। তার মধ্যে আমি নিয়েছি হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি। ভালো করে ছানা, সুজি এবং চিনিটাকে ভালো করে মেখে নিয়ে এটা 20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে সুজিটা এবং চিনিটা গলে যাওয়ার জন্য। সুজিটা একটু নরম হয়ে যাবে এবং চিনিটা গলে যাবে, এবং সুজিটা একটু গলে গেলে বা ফুলে গেলে কি হবে, একটু মিশ্রণটা কিন্তু একটু টাইট হয়ে যাবে। তখন কিন্তু সেটাকে নরম করার জন্য আমাদের ছানার জলটাই দরকার। মিশ্রণটাকে একটু ভালো করে মেখে নিতে হবে যাতে সুজি, চিনি আর ছানা যাতে ভালোভাবে মিশে যায় এবং ছানাটাও একটু হালকা স্ম্যাশ হয়ে যাবে। তো দানা দানা ব্যাপারটা খুব বেশি থাকবে না, হালকা দানা থাকবে কিন্তু খুব বেশি দানা থাকবে না। ঠিক টেক্সচারটা হবে এরকম, খুব বেশি লিকুইডও হবে না, আবার খুব বেশি যে শক্ত হবে তাও নয়। মাঝে মাঝে একটু ছানার জল দিয়ে নরম করে নিতে হবে। ভালো করে মিশ্রণটা তৈরি করে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 20 মিনিটস পর ঢাকনা তুলে মিশ্রণটার মধ্যে 1 চামচ মতো ঘি আর 5 থেকে 6 চামচ মতো পাউডার দুধ মিশিয়ে ভালো করে মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। তখন যদি মনে হয় যে মিশ্রণটা খুব একটা শক্ত হয়ে গেছে বা খুব একটু বেশি টাইট লাগছে, তাহলে আবার ছানার জল দিয়ে কিন্তু একটু নরম করে নিতে হবে। খুব বেশি কিন্তু ব্যাটারটা নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। হ্যাঁ, ঠিক ইডলির ব্যাটার যেরকম হয় ঠিক সেরকম হবে ব্যাটারটা। তো এবার টিনের যে কোনো পাত্রে, সে কেকের টিন হতে পারে কিংবা যে কোনো টিনের পাত্রে বাটার কিংবা ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যে মিশ্রণটা ঢেলে দিতে হবে। তারপরে উপরে কাজু বাদাম দিয়ে গার্নিশ করে দিতে হবে।
এইবার বলে রাখি, যদি কারো মনে হয় এর মধ্যে বেকিং পাউডার ইউজ করতে চান যদি কেউ, তাহলে এর মধ্যে খুবই অল্প পরিমাণ বেকিং পাউডার কিন্তু অ্যাড করতে পারেন। সেটা অপশনাল, না থাকলে নাও ইউজ করলেও কোনো অসুবিধে নেই। আমি এক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার ইউজ করিনি। এখানে আমার কাছে কাজু দিয়ে আমি ডেকোরেশনটা করছি। তারপরে আমি এটা এয়ার ফ্রায়ারে কিন্তু বেক করব। এয়ার ফ্রায়ারে 160 ডিগ্রি টেম্পারেচারে 35 মিনিট টু 40 মিনিট দিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যায়। আর এটা কিন্তু গ্যাসেও বানানো যায়। সেক্ষেত্রে গ্যাসে একটা লোহার তাওয়া গরম করে কিংবা যে কোনো তাওয়া গরম করে তার উপরে কেকের বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে মিনিমাম 40 থেকে 45 মিনিটস এটা বেক করলেই কিন্তু একদম রেডি। আমার রিকোয়েস্ট যে আপনারাও প্লিজ একবার বাড়িতে এই কেকটা বানিয়ে দেখুন। এটা ঠিক কেক নয়, যে কোনো ডেজার্ট কিংবা টিফিনে এটার জুড়ি মেলা ভার। এত ভালো হেলদি একটা টিফিন যে আপনারা নিজেই বানানোর পরে খেলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো খেতে এবং কতটা হেলদি। চলুন দেখা যাক 30 মিনিটস পর আমার কেকটা কেমন রেডি হয়েছে। দেখুন তো কেমন দেখতে হয়েছে, হয়েছে না দেখতে ভালো? যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খেতেও হয়েছিল ভীষণ ভালো। তো এবার আমি টুথপিক দিয়ে দেখব যে এটা ভেতর থেকে বেক হয়েছে কিনা, কারণ অনেক সময় কি হয় ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যায়। না, দেখুন আমার টুথপিক একদম ক্লিয়ার, মানে আমার কেকটা একদম রেডি। এবার কেকটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা কাটবো। 30 মিনিটস পর আমি কেকটাকে একটা প্লেটের মধ্যে বের করে নিয়েছি। এবার কেকটাকে কেটে দেখাবো আপনাদের যে কেকটার টেক্সচারটা ঠিক কেমন দেখতে হয়েছে ভেতর থেকে। কেকটা কাটার পরে দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন, নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে কতটা ফ্লাপি এবং কতটা সফট হয়েছে, আর তেমনি ভালো খেতে হয় এই কেকটা। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।